হবে? শুধু হবে না, হবেই। তা আমাদের আমলের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমলের ব্যাপারে আমার নবী যতটুকু দেয় ততটুকু গ্রহণ করো। আমার নবী যেখানে দাঁড়িয়ে করতে বলেছে দাঁড়িয়ে করো, যেখানে বসে করতে বলেছে বসে করো, সবাই মিলে যেখানে করতে বলেছে সবাই মিলে করো, একাকী যেখানে করতে বলেছে একাকী করো, নবী যেখানে হাত তুলতে বলেছে ওখানে তোলো, নবী যেখানে তুলতে মানা করেছে তার থেকে দূরে থাকো, যেখানে দূরে কাজ করতে বলেছে ওখানেই সীমাবদ্ধ, তিন রেখাত যেখানে বলেছেন ওটাই চূড়ান্ত, যেখানে দাঁড়াতেই মানা করেছেন ওটাই চূড়ান্ত। এক কথায় একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য যে আমল করবে, এই আমলের মানদণ্ড হবে আল্লাহর কেতাব এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এর ব্যতিক্রম যদি এক্সট্রা করে কোনো আমল করতে যায়, তার থাকার জায়গা জাহান্নাম নিশ্চিত, তার থাকার জায়গা জাহান্নাম। বোঝাতে পেরেছি আপনাকে? তার মানে আপনার জীবনে জান্নাতে যাওয়ার প্রেসক্রিপশন করে দিয়েছেন কে? আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই প্রেসক্রিপশনের বাইরে যদি আপনি মাস্টারি করতে যান, তাহলে আপনার ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। ওরা আমল করতে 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 এক পর্যায়ে ক্লান্ত হয়ে যাবে, তারপরে ওদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। আমি যে কথা বলতে বলতে এখানে এসেছি, জান্নাতে যেতে গেলে আল্লাহ বলছে তিনটা জিনিস লাগবে, ভালো কাজ, তাই না? দুই, প্রথমে যে আয়াত বলেছিলাম আয়াতটা শেষ হয়নি। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি তারা যারা আমল করে আর ঈমান আনে। উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা পৃথিবীর সৃষ্টি সমূহের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ। আল্লাহ শুধু শ্রেষ্ঠ সার্টিফিকেট দিয়ে দিলেন না, শ্রেষ্ঠ শুধু সার্টিফিকেট দিলেন না, এদের প্রাইজের ব্যবস্থা করেছেন। দুনিয়ার মানুষ তো শুধু সার্টিফিকেট দিয়ে ছেড়ে দেয়। দেখছেন না বর্তমান সরকারের কি অবস্থা? সরকারি স্কুলগুলোতে পড়াশোনা হচ্ছে না, অথচ দামি দামি মিশন পারমিশন পেয়ে যাচ্ছে। নিয়ে একটা ছেলে কুড়ি লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে পড়াশোনা করলো, লাস্টে বলছে চাকরি কই চাকরি কই, বলছে চপ ভাজো তোমরা, চপ ভাজো, চপ শিল্প করো। মানে সার্টিফিকেট দিতে পেরেছে, কর্ম দিতে পারেনি। আবার আল্লাহ তাআলা শুধু ভালো সার্টিফিকেট দিলেন না, তিনি বলছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমার রবের পক্ষ থেকে রয়েছে উত্তম প্রতিদান, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদের জন্য থাকলো আমার পক্ষ থেকে চিরস্থায়ী জান্নাত, যার পাদদেশে প্রবাহমান ঝর্ণা। আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম, তাদের উপরে আমি রাজি হয়েছি, ওয়ারাজু আনহু, তারাও আমার উপরে রাজি হয়েছে। আলিমান খাশিয়া রাব্বা, তারা তাদের প্রভুকে ভয় করে। তাহলে দুটো কাজ করলে আল্লাহর দরবারে চিরস্থায়ী জান্নাত পাওয়া যায়। আল্লাহ তাআলা বললেন, এক, ঈমান আনতে হবে, আর দুই, সৎ কাজ করতে হবে। তাহলে আল্লাহর দরবারে কি আছে? জান্নাত। আচ্ছা, আপনাদেরকে যদি আমি কিছু ভালো কাজ বলে দিই তাহলে করা যাবে? যাবে? এরকম ইনশাল্লাহ কত জলসায় বলেছেন, এটা নিয়ে কটা হবে? প্রায় দেড়শো দুশো জলসা ইনশাল্লাহ বলে বলে এসছেন, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে চালাকি করে পার করে দেবেন না, নিয়ত করে নেন যে আমি আজকে থেকে ভালো কাজ করবই ইনশাল্লাহ। বলুন ইনশাল্লাহ। আমি পবিত্র আল কোরআন থেকে একটা ভালো কাজ বলছি। বক্তব্য অনেক শুনেছেন, আবার শুনবেন, অনেক ভালো ভালো বক্তা আছে, আবার আগামী বছর আসবে। আমার ভাঙা গলায় কয়েকটা ভালো কাজ বলছি, আপনার দিমাকে ঢোকে কি দেখুন তো ভালো কাজগুলো। কোরআন থেকে বলছি। আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীতে সব থেকে বেশি ভালো আমার কাছে ওই লোকগুলো যাদের ভিতরে চারটে গুণ আছে। কটা গুণ? চারটা। এই গুণগুলো আমাদের মেমোরিতে আজকে অ্যাকসেপ্ট করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াজ যাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। চারটে কাজ। এক, আল্লাহ বলছে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই, যারা দান করে আল্লাহর রাস্তায় সচ্ছলতায় অসচ্ছলতায়। এই দানের ব্যাপারে তো অনেক বক্তব্য শুনেছেন, শুনেছেন না? আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন তিনিও দানের কথা বলছিলেন না, বুঝলেন তো? আর জলসা মানেই দানের কথা। তা আমি দানের বক্তব্য দশ মিনিট আমাকে সুযোগ দেন, আমি আপনাকে শোনাচ্ছি, দেখুন আপনার কেমন লাগে। কোরআন দিয়ে বলছি, পৃথিবীতে যত পাপ মানুষ করে, যত ভুল মানুষ করে, তার মধ্যে কিছু ভুলের সাজা, কিছু ভুলের জরিমানা দুনিয়াতেই আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন, দুনিয়াতেই। যেমন আপনাকে বলি, এই কোনো দিকে আপনি ডিস্টার্ব করবেন না, এই এতক্ষণ যা শুনেছেন সব ভুলে যান, আমার আপত্তি নেই, এই জায়গাটুকু ভুলবেন না। কত ইম্পর্টেন্ট বিষয় দেখুন।
আমরা অনেক সময় স্বামী স্ত্রী ঝগড়া করতে করতে স্ত্রীকে রাগ করে বলি, আল্লাহর কসম করে বলছি তোর মায়ের ঘর জীবনে যাব না। বলি না অনেক সময় রাগ করে? ঝগড়া হয়েছে কখন? দুপুর দুটোর দিকে। সারাদিন কথা নেই, সন্ধ্যাবেলাতেও কথা নেই, রাতের বেলা খাওয়া দাওয়ার পরে একই খাটে শুয়ে আছেন, ও ওইদিকে ফিরে আপনি এইদিকে ফিরে, তারপরে আল্লাহর পক্ষ থেকে দয়া ভালোবাসা জন্ম হয়েছে, আবার এক জায়গায় হয়ে গেছেন। সারা রাত মোটামুটি ভালোই কাটলো। সকালবেলা উঠে বলছে, সাবিনার মা দেখ তুই রাগ করিস না, কালকে বলেছিলাম না তোর মায়ের বাড়ি যাব না, তো ওটা কিছু মনে করিস না, রাগের মাথাতে বলেছি, আহ তোর মায়ের বাড়ি যাব, চল মোটর সাইকেলটা বার করছি যাই। দুজনা চলে গেলেন ওর মায়ের বাড়ি। অথচ তার আগের দিন দুপুর দুটোয় বলেছিলেন আল্লাহর কসম তোর মায়ের বাড়ি যাব না। এই যে কসম দিয়ে কসমটা আপনি রক্ষা করতে পারলেন না, আচ্ছা বলুন তো জরিমানা আছে না নেই? আছে। কি জরিমানা জানা আছে কারোর? কসমের জরিমানা কি? দুটো। এক এক নম্বর হচ্ছে দশ জন মিসকিনকে খেতে দিতে হবে। কতজন? দশ জন। মুমতাজুল সাহেব আমার তো আর্থিক অবস্থা খারাপ, তাহলে তিনটে রোজা রাখতে হবে। কটা? তিনটা। তিনটা রোজা রাখবে তবে কসমের কাফফারা আদায় হবে। দান এই বিষয়ে বলছি বোঝানোর জন্য, তিনটে রোজা রাখতে হবে, না হলে দশ জন মিসকিনকে খেতে দিতে হবে। তাহলে এই যে ভুল, কসম করে ভুল করলেন, ভুলের জরিমানা কি দিয়ে হলো? নফল সিয়াম আর নফল সাদাকা দান, তাই তো? এবার চলুন, এখানে কেউ হাজী সাহেব আছেন? কে? দুজনে? আলহামদুলিল্লাহ, ওনাদের হজ করা হয়ে গেছে। আগামী দুই এক বছরের মধ্যে হজে যাবে নিয়ত আছে কারুর এখানে? আমি একটা দামি কথা বলে দিচ্ছি এবারে। আচ্ছা, অনেক মানুষের থাকলে থাকতে পারে যে আমি দুই চার বছর পরে যাব, টাকা পয়সা জোগাড় রেডি। আপনি যদি হজে যান, এইটা আমার কথাটা কানে ভরে তবে যাবেন মক্কাতে। এক, আপনি এহরাম পরে কাবা সাত, আমি এক সপ্তাহ আগে হজ থেকে ফিরেছি, ওমরা থেকে এক সপ্তাহ আগে। কাবা সাতবার চক্কর দেওয়াকে বলা হয় তওয়াফ। সাতবার চক্কর দিলে এক তওয়াফ হয়। হজের নিয়মটা বলছি, ওমরা বা হজের। তারপরে তওয়াফ করা শেষ হয়ে গেলে মাকামে ইব্রাহিম বলে একটা জায়গা আছে, মাকামে ইব্রাহিমকে সামনে রেখে দুই রেখা সলাত আদায় করতে হয়। দুই রেখা সলাত হয়ে গেলে ডান দিকে বার হয়ে জমজমের পানি পান করতে হয়। তারপরে ওখান থেকে চলে যেতে হয় সাফা মারওয়া পাহাড় দৌড়াতে। তারপরে দৌড়ানোর পর মাথাটা ন্যাড়া হতে হয়। হজ উমরার কাজ শেষ।
এইবার আপনাকে একটা কথা বলি, হজ করতে গিয়ে সাফা মারওয়া ছুটতে পারেননি, কোন একটা কারণে মিস্টেক হয়ে গেছে, কোন একটা কারণে, ভিড়ের কারণে হোক, রাস্তা না চেনার কারণে হোক, ভুল করে হোক, ইচ্ছা করে হোক, যে কোনো পরিস্থিতিতে হজের একটা রুকুন ছেড়ে গেছে, আপনি কুরবানি দিতে পারেননি, পয়সা ছিল হয়তো পশুর হাট চিনতে পারেননি, নয় যে দালালকে পয়সা দিয়েছেন সে খেয়ে নিয়েছে, কিছু একটা হয়েছে। এক কথায় হজের কোনো অজীব রুকুন যদি ছেড়ে যায় এর জরিমানা আছে, দম দিতে হবে। জরিমানা কি? আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার ভিতরে, হাজী সাহেব মক্কায় থাকা অবস্থাতে তোমাকে কিছু সাদাকা করতে হবে, দান করতে হবে। মমতাজুল সাহেব, যদি মক্কাতে আমি কাউকে ফকির মিসকিন না খুঁজে পাই তাহলে কি করব? আল্লাহ তাআলা বলছেন মক্কায় থাকা অবস্থায় তিনটে রোজা রাখো, আর যেদিন তুমি বাড়ি আসবে দমদম এয়ারপোর্টে নামো, বাগডোগরা এয়ারপোর্টে নামো, যে এয়ারপোর্ট থেকে তুমি পিন্ডলতলাতে ফিরবে তারপরের দিন থেকে তোমাকে সাতটা রোজা রাখতে হবে, টোটাল দশটা রোজা তোমার জরিমানার রোজা। বোঝাতে পেরেছি? তাহলে এই যে হজের একটা ভুল করলেন, জরিমানা কি দিয়ে? কে? দুটো জিনিস দিয়ে, এক হচ্ছে দান, দুই রোজা বা সিয়াম। আগে কসমের জরিমানা দুটো কি দিয়ে? দান আর রোজা, সিয়াম, তাই তো? এখন এটাতেও তাই। এবার একটা মারাত্মক কথা আপনাদেরকে শোনাই। পবিত্র আল কোরআন আপনি খুলুন, সূরা মুজাদালা। যাদের বাড়িতে বাংলা কোরআন আছে একটু বাড়ি গিয়ে চেক করবেন ঘটনা ঠিক না ভুল। আল্লাহ বলছে কথা, ইয়ং ছেলে বিয়ে করেছে তো রক্ত গরম, ও বুঝে কম, একটা মেয়েকে দেখে বিয়ে করে নিয়েছে। বিয়ে করে নতুন নতুন তো ওর বউকে বলছে, সাবিনা তোমার হাতগুলো অনেকটা আমার মায়ের মতো দেখতে, বলে ফেলেছে। তুমি যখন হাসো না আমার মা ঠিক এরকম করে হাসতো, বলে ফেলেছে। তুমি চোখগুলো এমন করে তাকাও না, আমার মা এরকম করে দেখে। ও তো বোকা বুঝে না, ওই স্ত্রীকে বলে দিয়েছে। আচ্ছা বলুন তো, কেউ যদি তার স্ত্রীর কোনো অঙ্গ প্রত্যঙ্গ তার মায়ের সাথে যদি তুলনা করে, এটা পাপ কি পাপ নয়? শুধু পাপ নয়, এটা লোকাল পাপ নয়, এটা ইন্টারন্যাশনাল। বলছি ইন্টারন্যাশনাল পাপ, সত্যি ইন্টারন্যাশনাল পাপ। এই পাপের যদি দাঁড়ি পাল্লাতে তোলা হয় তা পাল্লা দড়ি ছিঁড়ে পড়ে যাবে, এত মারাত্মক পাপ।
এই জরিমানাটা শুধু শুনুন। কেউ যদি তার স্ত্রী কোন রকমের অঙ্গ প্রত্যঙ্গ মায়ের সাথে তুলনা করে, এই জরিমানাটা শুধু দেখুন। আল্লাহ এই গল্প একটা সূরার ভিতরে টোটালে বর্ণনা করেছেন, সূরা মুজাদালা, কদ সামি আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাস্তাকি ইলাল্লাহ। এই সূরাটা পড়ে দেখবেন। আল্লাহ প্রথম জরিমানা করছেন, এদিকে ফিরুন, প্রথম জরিমানা করছেন এক, ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। তোমার স্ত্রী অঙ্গ প্রত্যঙ্গ যদি মায়ের সাথে তুলনা করো, তাহলে তুমি একটা গোলাম কিনে আজাদ করবে, তারপরে তোমার স্ত্রী গায়ে হাত দিতে পাবে, তার আগে পাবে না। একটা গোলাম কিনে আজাদ করতে হবে। গোলাম কিনে যদি আজাদ করার পয়সা মমতাজুল সাহেব আমার নেই, তাহলে আমি কি করে বউয়ের গায়ে হাত হাত দেবো? আল্লাহ বলছেন ওয়াইল্লাম ইয়াস্তাতি ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন ফাইল্লাম ফাইল্লাম ইয়াস্তাতি, একটা ভুলে যাচ্ছি, ফাইল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইন মুতাতাবিআইন। আল্লাহ বলছে যদি গোলাম আজাদ করার ক্ষমতা না থাকে, শাহরাইন মুতাতাবিআইন, পর পর ষাটটা রোজা রাখো। দ্বিতীয় জরিমানা কি? ষাটটা রোজা। মৌলভী সাহেব বউয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটার পরে রোজা রাখছিলাম, আটান্নটা রোজা হয়েছে আর একটা রোজা ছুটে গেছে, আবার প্রথম থেকে শুরু। কি বলছি বুঝতে পারছেন? আবার কি আলেম ওলামারা থাকলে জিজ্ঞাসা করবেন যে মমতাজুল সাহেব এক কড়া কথা বলেছে, এর নাম শাহরাইনে মোতাতাবে আইন, অর্থাৎ বিরতি ছাড়া ষাটটা রোজা, মাঝখানে কোনো বিরতি চলবে না, ষাটটা রোজা। মমতাজুল সাহেব এটা আমার জন্য খুব কষ্টকর ব্যাপার, ষাটটা রোজা কি করে বা করি সামান্য ভুলের কারণে। আল্লাহ বলছে যদি ভুল তুমি ষাটটা রোজা করতে না পারো, গোলাম আজাদ করতে যদি না পারো, ফাইলাম ইয়াস্তাতি ফাইতামু সিত্তিনা মিসকিন, তৃতীয় অপশন ষাট জন মিসকিনকে খেতে দিতে হবে। মিন ক্বাবলি আন ইয়াতামাসসা, তোমার স্ত্রী গায়ে হাত দেওয়ার আগ পর্যন্ত। স্ত্রীর অঙ্গ প্রত্যঙ্গ মায়ের সাথে তুলনা করলে তিনটে জরিমানা, কটা? যে কোনো একটা করতে হবে। গোলাম আজাদ করতে হবে, ষাটটা রোজা রাখতে হবে, আর ষাট জন মিসকিনকে খেতে দিতে হবে। ধরে নেন এটা একটা জঘন্যতম অপরাধ। অপরাধের সাজা কি? অপরাধের সাজা জরিমানা আল্লাহ কি দিয়ে করেছে? দুটো জিনিস দিয়ে করেছে, এক দান, দুই ষাটটা সিয়াম।
তার মানে বুঝতে পারা যাচ্ছে পৃথিবীতে মানুষ যত পাপ করে, এই পাপ ক্ষমা করার জন্য দুটি জিনিস খুব ইম্পর্টেন্ট। এক সাদাকা, দুই সিয়াম, তাই না? এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখুন শেষ পর্যায়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, যে কোনো মূল্যে বাঁচো, বাঁচতেই হবে তোমাদেরকে জাহান্নাম থেকে। ভালো কিছু নেই জাহান্নাম থেকে বাঁচার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালাউ বিশিক্কি তামারিন, তুমি একটা খাজুর খাচ্ছিলে, খাজুর, ওই খাজুরটা খেতে খেতে যদি একটুখানি তোমার হাতে যদি থেকে যায়, তো ওইটাও তুমি আল্লাহর রাস্তায় সাদাকা করো, তার বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচো। তার মানে দান দিয়েই জাহান্নাম থেকে বাঁচতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, দেখবেন এই কথাটা শুনলে আরো আপনি আশ্চর্য হবেন। আমাদের পাড়া গ্রামের মানুষেরা যখন মারা যায়, মারা যাবার দুই চার মিনিট আগে কি করে? ওর বড় মেয়ে একটু বেদানার রস নিয়ে বলে, আব্বা শেষ জীবনের মতো একটু বেদানার রস খাও, বলে না? বড় ছেলে ঠান্ডা পানি এনে বলে, আব্বা তুমি তো চলে যাবে, একটু বেদানার রস খাও, ঠান্ডা পানি খাও। এগুলো করে কি করেন আপনাদের এখানে? বলে চামচে করে তার লালাজ হচ্ছে, এই চলে যাবে যাবে ভাব, পানি টানি দেয় না গালে? আচ্ছা, ও কি তখন পানি চায়? ও কি বেদানার রস চায় তখন? আমরা তো দিই, দিই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ইমানদার লোক যখন মারা যায়, সে মারা যাওয়ার আগে সে মালাকুল মউতকে নিজের চোখে দেখতে পায়, নিজের চোখে দেখতে পায়। ঠিক যেমন স্বামী স্ত্রী গল্প করতে করতে স্বামী তার স্ত্রীর কোলে মাথা দিয়ে আদর করতে করতে যেমন ঘুমিয়ে যায়, মায়ের কোলে বাচ্চা যেমন ঘুমিয়ে যায়, হ্যাঁ, আল্লাহ নবী বলছেন ইমানদার লোক হলে তার আত্মাটাকে একদম সহজ করে বার করে নেয় মালাকুল মউত, সে যেন বাচ্চা ছেলের মতো আস্তে আস্তে হাসি মুখে ঘুমিয়ে যায়। বিশ্ব নবী বলছেন লোকটা যদি খারাপ হয় তাহলে মালাকুল মউত তার আত্মাকে এত কঠিন করে ধরে। দেখতে পাবেন আপনারা কিছু লোক যখন মারা যায় কেউ হা করে আসে, কারো হাতগুলো এরকম করে বেঁকে যাচ্ছে, কারো পা গুলো এরকম করে বেঁকে যাচ্ছে, হ্যাঁ, কারো ঘাটটা এরকম করে বেঁকে যাচ্ছে, যায় না? যায় অনেক মানুষের। আল্লাহ নবী বলছেন যে কোন খারাপ লোকের আত্মাকে যখন মালাকুল মউত ধরে, এত কঠিন করে ধরে, তা শিরা উপশিরা সব যেন মালাকুল মউতের হাতে যেন ছিঁড়ে চলে আসে, আরো কঠিন যন্ত্রণায় ছটফট ছটফট করে। তখন লোকটা একটা কথা বলে, বেদানার রস চায় না, আঙ্গুরের রস চায় না, ও আপেল খেতে চায় না, একটা কথা বলে। আল্লাহ কোরআনে সে কথা নোট করেছেন কি? ফায়াকুলা লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ বলছেন, লোকটা কি বলে? ফায়াকুলা, হে আমার প্রতিপালক, রব্বি লাউলা আখরতানি, আমার টাইম শেষ, আমার টাইম শেষ, ইলা আজালিন করিব, মৃত্যু আমার নিকটে চলে এসছে, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটু তুমি টাইম দাও, আল্লাহ একটু আমাকে সময় দাও, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি কিছু দান করে আসি আর ভালো মানুষদের অন্তর্ভুক্ত হয়ে তোমার কাছে যাই। তাহলে একটা মানুষ মরার আগে কি বলে? আল্লাহ আমাকে সুযোগ দাও কিছু দান করে আসি। তার মানে একটা মানুষের জীবনের শেষ ইচ্ছাটাও হচ্ছে আল্লাহ আমাকে সুযোগ দাও দান করে আসি, শেষ ইচ্ছা। আর আপনি তখন বেদানা নিয়ে লাফালাফি করছেন, আঙ্গুরের রস নিয়ে লাফালাফি করছেন। সেই সময় বরং আপনার উচিত, আপনার আব্বা যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, আপনার গর্ভধারিণী মা যখন মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, আপনার স্ত্রী যখন হসপিটালে বেডে মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি তার পক্ষ থেকে সঙ্গে সঙ্গে দৌড়ে এসে মাদ্রাসা, মসজিদ, অনাথ, অসহায়, দুস্থ, গরিব মানুষদেরকে কিছু সাদাকা করুন তাড়াতাড়ি করে, যে আমার আব্বা খুব কষ্ট পাচ্ছে, আমার স্ত্রী খুব কষ্ট পাচ্ছে, আমার কলিজার বেটা খুব কষ্ট পাচ্ছে হসপিটালের বেডে, তাড়াতাড়ি করে তার নামে কিছু সাদাকা করুন। এইটা হচ্ছে পদ্ধতি। কারণ ওর তো আর সাদাকা করার পজিশন নেই, আছে তো ওর পক্ষ থেকে আপনি করবেন। তার মানে একটা মানুষের জীবনের শেষ ইচ্ছাটা কি? হ্যাঁ, আল্লাহ আমাকে টাইম দাও কিছু সাদাকা।